মানবতার প্রতীক বাংলাদেশ বারো লক্ষ রোহিঙ্গাকে জায়গা দিয়েছে, আজও খাওয়াচ্ছে তাদের। ভারতবর্ষ মাত্র বাইশ হাজারকে, মাত্র বাইশ হাজার রোহিঙ্গাকে সুযোগ দিয়েছিল ভারতে থাকা, তাদের আন্তর্জাতিক আইনে কার্ড আছে, আমি দেখাচ্ছি। নরেন্দ্র মোদী, অমিত শাহ সে রোহিঙ্গাদের বাঘের মুখে ফেলে। এ কোন ভারতবর্ষ? ভারতবর্ষ থেকে মারতে মারতে বের করতে হবে এদের। সমস্ত বাঙালি মানুষ সারা ভারতবর্ষে যেখানে আছে, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, ঝাঁপিয়ে পড়ুন। এখনই যুদ্ধ শুরু করেছে ভারত সরকার, এটাকে প্রতিহত করতে হবে। যেটার বাবা কি নরেন্দ্র মোদীর বাবা দিয়েছে না অমিত শাহর বাবা দিয়েছে? তাই ভারতবর্ষে এসব চলবে না, হারাও ভারত থেকে। এখনো বলছি, উদ্বাস্তুরা যদি বাঁচতে চায় এখন হাতে হাত মেলাও, মিলিয়ে মুসলমান হিন্দু একত্রিত হয়ে ভারত সরকার তার আইন মাফিক কাজ করুক, আর এরাও আইন মাফিক একত্রিত হোক, গণ আন্দোলন করুক। তার মধ্যে থেকে দেখি ভারতবর্ষের এটাই হচ্ছে ব্রাহ্মণ্যবাদী এবং মনুবাদীদের শেষ সময়। এরপরে ওদের আর কোনো সুযোগ থাকবে না। বহু শত শত বছরের পাপ, পাপের প্রায়শ্চিত্ত হবে এখন, কারণ দেওয়ালে পিঠ থেকে গেছে মানুষ, হিন্দু এবং মুসলমান এক হয়ে যাবে। ভারতবর্ষের সিআরপিএফ মিলিটারিতে যারা আছে তাদের একটা বৃহৎ অংশ মুসলমান। তাহলে এত বড় সাহস কোথা থেকে হয় নরেন্দ্র মোদীর মুসলমানদের মসজিদ ভেঙে দেবে, তাদের গোরস্থান, তাদের কবরস্থান ধ্বংস করবে? এত বড় সাহস ওকে কে দিয়েছে? ওকে ভারতের প্রধানমন্ত্রী হয়েছে বলে লাথি মেরে প্রধানমন্ত্রী ঘটিয়ে দিতে পারে ভারতবর্ষের জনগণ।
আচ্ছা, উদ্বাস্তু বাঙালি হিন্দুদের শত্রু এই দেশেরই প্রধানমন্ত্রী, কিন্তু তিনি নিজেও তো হিন্দু, তারপরেও তাকে শত্রু বলে দাগিয়ে দেওয়ার কারণটা কি?
কে শত্রু বলে দাগিয়ে দিচ্ছে? নরেন্দ্র মোদী, অমিত শাহকে তো পিয়ারের বলছে, কেউ বলছে বাবা, কেউ বলছে হিন্দু হৃদয় সম্রাট নরেন্দ্র মোদী। তাহলে শত্রু কে বলছে? আসলে এই একটু তত্ত্বে যাওয়া যাক। উনি হিন্দু হৃদয় সম্রাট। হিন্দু কি? হিন্দু সাভারকার, ওদের বাবা গোলওয়ালকার, এবং তিনি যার কাছ থেকে হিন্দুত্ব শিখেছেন তিনি বিডি সাভারকার। তিনি বলছেন হিন্দু মানে বর্ণ হিন্দু, হিন্দু মানে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, বাকি সবাই শূদ্র। ফলে তাকে শত্রু বলে দাগিয়ে দিচ্ছে, কে দাগিয়ে দিচ্ছে এটা আমি জানি না। কারণ বেশিরভাগ মানুষ একটা ঘোরে চলছে, ঘোরে যদি হিন্দু উদ্বাস্তু হয় সে ঘোরে চলতে চলতে এমন হয়ে গেছে, ঘুম ভেঙে দেখলো যে সে সব কৃতদাস হয়ে গেছে। তার কারণ এই হিন্দু উদ্বাস্তুর দল আজকে আঠেরোটা স্টেটে যারা আছে তারা আমাদের কথা শোনেনি। তারা দেশভাগে বলি হওয়ার পর থেকে কন্টিনিউ আসা শুরু করেছে। রাজনৈতিক নেতারা তাদেরকে বলেনি, তারা এখানে এসে voter card, Aadhaar card, PAN card বানিয়ে নিয়েছে, এখানে চাকরি বাকরি করছে। এমনকি এখানে তারা অনেক বড় বড় কেউ শিল্পী, নচিকেতা, শীর্ষেন্দু মুখোপাধ্যায়, আমার ঘনিষ্ঠ ছিল, আপনারা জানেন, আমাদের প্রিয় প্রতুল মুখোপাধ্যায়, এই তো মিঠুন চক্রবর্তী, এই যে এই যে এই যে গুণী মানুষগুলো যারা পৃথিবীর কাছে ভারতের নাম রেখেছে, সুজন চক্রবর্তী, অধীর চৌধুরী, বিভিন্ন রকমভাবে পৃথিবীর কাছে ভারতের মান সম্মান রেখেছে, এরা আইনের চোখে অবৈধ অনুপ্রবেশকারী। কারণ এরা আইনটা জানতো না। এরা উনিশশো বাহান্ন সালের ভোটার লিস্টে যে দাদুর নাম থাকতে হবে, বাহান্ন সালের মধ্যে ঢুকে, বাহান্ন সালে পাসপোর্ট অ্যাক্ট, ফরেন অ্যাক্ট চালু হয়েছে, পাসপোর্ট ভিসা নিয়ে না ঢুকলে সেই ইলিগাল মাইগ্রেন্ট, এই গল্পগুলো তারা জানতো না। ফলে এরকমভাবেই চলছিল। আমরা তো দিব্যি আছি, একটু কম খাচ্ছি কিন্তু বুক ফুলিয়েতে আছি। আমাদের এপারের মানুষরা ওপারের মানুষদের বুক দিয়ে আগলেছে। আমাদের এখানকার মুসলমানরা দেশভাগে বলি হওয়া হিন্দু যারা এসছে তাদের জমি দিয়েছে, থাকার জায়গা দিয়েছে, খেতে দিয়েছে। মুসলমানরা দিয়েছে, হিন্দু দিয়েছে। হিন্দুরা কি করেছে? ছেলে মেয়ের সঙ্গে বিয়ে দিয়েছে, আত্মীয়তার বন্ধনে তারা একত্রিত হয়েছে। এই সমাজটা, বাঙালি সমাজটা তৈরি হয়েছে, একটা সুন্দর সমাজ। সেই সমাজটাকে আজকে খান খান করে পিস পিস করে ভেঙে দিল আজকে নরেন্দ্র মোদী, অমিত শাহের মতো নরখাদকের দল, নরখগদক বিভৎস বাঙালির শত্রু দল। আজকে এর জন্য দায়ী হলো ইদানিং, মানে আজ থেকে দশ বছর পনেরো বছরের মধ্যে যে সমস্ত বদমাশ শয়তান বিজেপি এসছে বাংলাদেশ থেকে, এরা চুরি দাড়ি খুন করে অনেকে এসছে, অনেকে ভালো আসতে পারে, অনেকে চুরি দাড়ি করে এসছে। এখানে এসেই বিজেপি হয়ে গেছে। বিজেপিও তো সেরকম চালাক, ওদের হাতে একটা করে লাঠি ধরিয়ে দিয়েছে, মাথায় ফেটি বেঁধে দিয়ে জয় শ্রীরাম, ওরা এবার হুডলাট করে দিয়েছে। করে দিয়ে আঠারোটা স্টেটে ওরা এত ভোট আদায় করে দিয়েছে, ক্ষমতায় চলে এসছে। আর ক্ষমতায় যেই চলে এসছে, আসলে তো নরেন্দ্র মোদী নরখাদক, অমিত শাহ তো নরখাদক, এদের মুখ চোখ সব তো ভয়ঙ্কর। এরা ব্রাহ্মণ্যবাদী। ব্রাহ্মণ মানে ব্রাহ্মণ্যবাদী নাও হতে পারে, আদিবাসী ব্রাহ্মণ্য হতে পারে। শিবাজি, ছত্রপতি শিবাজি কিন্তু ব্রাহ্মণ ছিল না। সেরকমভাবে নরেন্দ্র দামোদর মোদী সেও কিন্তু ব্রাহ্মণ নয়, কিন্তু তাদের মনের মধ্যে আছে ব্রাহ্মণ্যবাদ। সেই ব্রাহ্মণ্যবাদরা কি বাদীরা কী করলো? আজকে আজকে মাত্র এক মাস আগে এমন একটা আইন করলো, ইমিগ্রেশন অ্যান্ড ফরেনার্স অ্যাক্ট, যে আইনের মধ্যে দেশভাগে বলি হওয়া মানুষ প্রায় সকলেই চিরকালের জন্য কৃতদাস হয়ে গেল। আচ্ছা, এবার আপনি বলুন তো, ভারত পরাধীন কবে হয়েছে?
সতেরোশো সাতান্ন সালের পলাশির প্রান্তরে ভারত পরাধীন হলো, তার মানে অঙ্ক বলছে তার আগে স্বাধীন ছিল কি? ঠিক বলছি? তাহলে সতেরোশো সাতান্নতে পরাধীন হলো, তার মানে তার আগে স্বাধীন ছিল। তাহলে কোন সময় থেকে স্বাধীনতার সময় বলছে? সেই সময় কারা রাজত্ব করতো ভারতবর্ষে? হিন্দু না মুসলমান? মুসলমান। লজিক তো তাই বলছে। তাহলে লজিক বলছে মুসলমানের সময়টাকে বলা হচ্ছে স্বাধীনতার যুগ, আর ব্রিটিশ যুগটা হলো পরাধীনতার যুগ। আর আজকে নরেন্দ্র মোদী নরখাদক, অমিত শাহ নরখাদকের যুগটা হচ্ছে বীভৎস যুগ, দাস যুগ। এবং এই যুগ, এই ভয়ঙ্কর হিন্দুত্ববাদীদের যুগের থেকে মুসলমানদের যুগ ছিল কোটি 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 ভাগ উঁচু, ভালো। কারণ মুসলমানরা বারোশো খ্রিস্টাব্দে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি নবদ্বীপের ব্রাহ্মণ্যবাদীদের যে ভয়ঙ্কর অত্যাচার ছিল, লক্ষণ সেন সতেরো জন সৈনিক নিয়ে এসে তাকে পরাজিত করেছিল। ভাবুন, এমন রাজা, তার হয়ে দশটা লোকও বাঁচাতে আসেনি। আজকে নরেন্দ্র মোদী সরকার, সে একদিকে গোটা ভারতের চারিদিকে শত্রু, এমন এক দেশে বাস করছি আমরা যে দেশটা একসময় ছিল গৌতম বুদ্ধর দেশ, সম্রাট অশোকের দেশ, তাই তো, হরিগুরুচাঁদ ঠাকুরের দেশ, বাবা সাহেব আম্বেদকরের দেশ, সেই দেশের চারিদিকটা শত্রু। পাকিস্তান, এদিকে বাংলাদেশ, নেপাল, চীন, সব শত্রু দেশ। এই শত্রুদের সঙ্গে মোকাবিলা করবে নাকি নিজের দেশের সন্তানদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবে? আজকে ভারতবর্ষের সিআরপিএফ মিলিটারিতে যারা আছে তাদের একটা বৃহৎ অংশ মুসলমান। তাহলে এত বড় সাহস কোথা থেকে হয় নরেন্দ্র মোদীর মুসলমানদের মসজিদ ভেঙে দেবে, তাদের গোরস্থান, তাদের কবরস্থান ধ্বংস করবে? এত বড় সাহস ওকে কে দিয়েছে? ওকে ভারতের প্রধানমন্ত্রী হয়েছে বলে লাথি মেরে প্রধানমন্ত্রী ঘটিয়ে দিতে পারে ভারতবর্ষের জনগণ। তাহলে আজকে আজকে সৈনিকদের মধ্যে আছে দেশভাগে বলি হওয়া মানুষ, শুধু মুসলমান নয়, অখণ্ড ভারতের ভূমি সন্তান যারা দেশভাগে বলি হয়ে এসছেন, যেখানে দেশের জওহরলাল নেহরু থেকে মহাত্মা গান্ধী থেকে রাজেন্দ্র প্রসাদ থেকে বল্লভভাই প্যাটেল পর্যন্ত বলেছিল যে দেশটা ভাগ হয়ে গেলেও হৃদয়টা ভাগ হয়নি। তাই যতদিন না আপনাদের সমস্যা না মিটবে ততদিন ভারতবর্ষে আসবেন। এরা বোকা শোকা মানুষ, এরা এই ব্রাহ্মণ্যবাদীদের প্যাঁচ বোঝেনি। আজকে ওদের কৃতদাস বানানো হচ্ছে, voter card, Aadhaar card, PAN card সমস্ত কেড়ে নিয়ে তাদেরকে বাঘের মুখে ফেলা হচ্ছে, তাদেরকে সমুদ্রে ফেলে দেওয়া হচ্ছে। এতটাই নির্লজ্জ এই ভারতবর্ষের সরকার, যেখানে রোহিঙ্গাদের রোহিঙ্গারা এনআরসিতে আঠারোশো তেইশ সালের আগের কাগজ দেখাতে পারেনি, সেই কারণে উনিশশো দু হাজার সতেরো সালে সাড়ে সাত হাজার রোহিঙ্গাকে গুলি করে খুন করে, আগুন লাগিয়ে দেয়, গলা কেটে দেয়। নরেন্দ্র মোদী তাকে সাপোর্ট করেছিল মায়ানমার সরকারকে। তখন তিনশো ছত্রিশটা মতো গ্রাম পুড়িয়ে দেয় মায়ানমার সরকার। সে সময় রোহিঙ্গারা পাগলের মতো ছুটছে চারিদিকে, বাঁচাও বাঁচাও বলে।
মানবতার প্রতীক বাংলাদেশ বারো লক্ষ রোহিঙ্গাকে জায়গা দিয়েছে, আজও খাওয়াচ্ছে তাদের, যতদিন না তাদের সমস্যা মিটছে। এখন সমস্যা মিটছে, কিছু কিছু করে ফেরত চলে যাচ্ছে। আর ভারতবর্ষ মাত্র বাইশ হাজারকে, মাত্র বাইশ হাজার রোহিঙ্গাকে সুযোগ দিয়েছিল ভারতে থাকা। তাদের আন্তর্জাতিক আইনে কার্ড আছে, আমি দেখাচ্ছি কার্ড, ইউএনআইয়ের কার্ড তাদের প্রত্যেকের কাছে আছে। সুপ্রিম কোর্ট গত এক মাস আগে সুপ্রিম কোর্ট বলেছে, আমি দেখাচ্ছি ওদের কার্ড, গাজী আচ্ছা বলে দিয়েছে রোহিঙ্গাদের রাইট টু ফুড, খাবার অধিকার আছে, রাইট টু এডুকেশন, স্কুলে লেখাপড়ার অধিকার আছে, রাইট টু শেল্টার, গভর্নমেন্ট থেকে কিছু কিছু জায়গায় শেল্টার দিচ্ছে, থাকার অধিকার। তাহলে এত বড় হিম্মত নরেন্দ্র মোদী, অমিত শাহ, সে রোহিঙ্গাদের বাঘের মুখে ফেলে। এ কোন ভারতবর্ষ? ভারতবর্ষ থেকে মারতে মারতে বের করতে হবে এদের। সমস্ত বাঙালি মানুষ সারা ভারতবর্ষে যেখানে আছে, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, ঝাঁপিয়ে পড়ুন এখনই। যুদ্ধ শুরু করেছে ভারত সরকার, এটাকে প্রতিহত করতে হবে। এই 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 যে মানুষগুলো মাত্র বাইশ হাজার, এই দেখুন আজকে, এই দেখুন, দেখছেন, এরা আন্তর্জাতিক আইনে ভারতের শরণার্থী, সারা পৃথিবীর কাছে মান সম্মান ডুবিয়ে দিয়েছে। সুতরাং আজকে যে মানুষগুলোকে আজকে মধ্যপ্রদেশে কাগজে লিখছে বাংলাদেশিদের ধরিয়ে দিতে পারলে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার, বাংলায় হোক ওসব কাগজ ফাগজ গুটিয়ে দেবে পাবলিক। আইন আইনের পথে চলবে। আইনে যদি তোমার কাউকে মনে হয় অবৈধ অনুপ্রবেশকারী, আইন মাফিক তাকে গ্রেপ্তার করবে, তাকে তার নিয়ম কানুন হবে, সে প্রমাণ করবে সে অবৈধ অনুপ্রবেশ, তার করে হ্যান্ড ওভার করবে তার দেশে। কিন্তু ধরলাম দশ হাজার মানুষের ভারতীয় বাড়ি বুলডাজার দিয়ে ভেঙে দিলাম, মানে পঞ্চাশ হাজার লোক আকাশের নিচে বলার বাবা দিয়েছে, ওই টাকাগুলো রক্ত জল করে শ্রমজীবী মানুষ তৈরি করেছে, ওটার বাবা কি নরেন্দ্র মোদীর বাবা দিয়েছে না অমিত শাহর বাবা দিয়েছে? তাই ভারতবর্ষে এসব চলবে না, হারাও ভারত থেকে। এখনো বলছি, উদ্বাস্তুরা যদি বাঁচতে চায় এখন হাতে হাত মেলাও, মিলিয়ে মুসলমান হিন্দু একত্রিত হয়ে ভারত সরকার তার আইন মাফিক কাজ করুক, আর এরাও আইন মাফিক একত্রিত হোক, গণ আন্দোলন করুক। তার মধ্যে থেকে দেখি ভারতবর্ষের এটাই হচ্ছে ব্রাহ্মণ্যবাদী এবং মনুবাদীদের শেষ সময়। এরপরে ওদের আর কোনো সুযোগ থাকবে না। বহু শত শত বছরের পাপ, পাপের প্রায়শ্চিত্ত হবে এখন, কারণ দেওয়ালে পিঠ থেকে গেছে মানুষ, হিন্দু এবং মুসলমান এক হয়ে যাবে।
আপনি বলছেন হিন্দু মুসলমান এক হওয়ার কথা, কিন্তু নরেন্দ্র মোদী যে বাংলা সফরে এসেছিল, কোচবিহার থেকে তিনি বা অপারেশন সিন্দুর যে হয়েছে সেটা তিনি হিন্দু সাম্প্রদায়িকতাকে, হিন্দুদেরকে একজোট করার জন্য কি তিনি সিন্দুরটাকে, সিন্দুর অপারেশন যে হয়েছে তার কৃতিত্ব নিচ্ছেন না? এবং কিছুদিন পরে অমিত শাহ তো আসবে, তিনিও তো তাহলে অপারেশন সিন্দুরের একটা কৃতিত্ব নেওয়ার চেষ্টা করতে পারে।
দেখুন, অপারেশন সিন্দুর ফিন্দুর হলো রাজনৈতিক একটা প্রোপাগান্ডা।
এইখানে যে কি ঘটনাটা ঘটেছিল আজকে মানুষ বুঝতে পারছে। এবার ক্ষমতা যদি থাকে সত্যি সত্যি যুদ্ধ করে তে পাকিস্তানকে তুই ধরাশায়ী কত বড় বাপের বেটা হচ্ছিস, সেখানে কিছুই নেই। এবং যেগুলো যে ষোলো জন মারা গেছে, ছাব্বিশ জন মারা গেছে, তার মধ্যে শুধু হিন্দু সিঁদুর পরা কেউ মরেনি। হিন্দু যদি মান ওখানে কোনো হিন্দু মুসলমান মরেনি, ওখানে মানবতা মরেছে, ওখানে মানুষ মরেছে, ওখানে নৈতিকতা মরেছে, বিবেক মরেছে। হিসেব করলে ওইখানে হিসেব করাটাও লজ্জায়, তার কারণ ওখানে যতজন হিন্দু মারা গেছে মুসলমান তার চেয়ে বেশি মারা গেছে এবং কোনো মহিলা মারা যায়নি। আর এই সিঁদুর এইসব বলে, সিঁদুর টিঁদুর বলে একটা রাজনৈতিক প্রপাগান্ডা করে ভোট নেওয়ার কায়দা। যে দেশের সরকার শুধু ভোটের কারণে দেশ চালনা করে, সেই দেশের সরকার কখনো সরকার হতে পারে না, সেটা জনগণের শত্রুর সরকার হতে পারে। যে দেশের সরকার মানুষের জন্য লড়াই করে, মানবতার জন্য লড়াই করে, সেই দেশের সরকারই প্রকৃত সরকার।